আসসালামু আলাইকুম আপুরা, আপুরা আপনাদের মোস্ট ডিমান্ডেড একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, আপনাদের পছন্দের একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। অনেক বেশি সুন্দর হবে। আপুরা জাস্ট পাগল করে ফেলতেছিল, আপু পকেট বোরখা দেখান, পকেট বোরখা দেখান। সো পকেট বোরখার ভিতরে আমাদের কয়েকটি কালার আছে, দেখিয়ে দিচ্ছি। যাদের ভালো লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন, দেরি না করে। অনেক বেশি সুন্দর হবে। আর ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে ফ্যাব্রিক্স কোয়ালিটি কতটা ভালো হবে। আমি ফ্যাব্রিক্স, কালার এবং হচ্ছে প্রাইস সম্পর্কে আপনাদের একটা আইডিয়া দিয়ে দিব, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। ঠিক আছে, এই যে যে প্রিন্টের ফ্যাব্রিক্সটা হবে এটা অরিজিনাল সেঞ্চুরি ফ্যাব্রিক্স হবে। আর প্রিন্টটা দেখেন খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট হবে, ভালো লাগার মতো একটা প্রিন্ট হবে। যারা ছোট প্রিন্ট পছন্দ করেন নিয়ে নিতে পারেন। দাঁড়াও, ওই পাশে ওই পাশটা দেখাই নেই। আচ্ছা, এটা নিচের পোর্শনটা দেখেন খুব সুন্দর করে ফোল্ড করে কিন্তু একটা ডিজাইন করা থাকবে সামনের দিকে। এখানে হচ্ছে বাটন করা থাকবে, চাইলে আপনারা বাটনগুলো কিন্তু খুলেও ফেলতে পারবেন। যারা বাটন পছন্দ করেন না তারা বাটনগুলো খুলে ফেলতে পারবেন, কারণ বাটনগুলো সম্পূর্ণ সুতা দিয়ে বসানো, সেলাই করে বসানো। আচ্ছা, এটা হচ্ছে স্লিভসটা হবে, দেখতেই পাচ্ছেন স্লিভসটাও কিন্তু অনেক সুন্দর কাফ হাতা হবে। ব্যাক পার্টটা সম্পূর্ণ প্লেন হবে প্রিন্টের ভিতরে। আচ্ছা, এটা হচ্ছে পকেট হবে, দুই সাইডে পকেট। যারা পকেট চাচ্ছেন স্পেশালি এই বোরখাগুলো তাদের জন্য পকেট করে দেওয়া থাকবে। ঘেরটা মাশাআল্লাহ অনেক হবে, লং সাইজ হবে বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বডি সাইজ ফ্রি হবে। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে হবে, এটাও অনেক বেশি সুন্দর। সো যারা মাস্টার্ড ইয়েলো পছন্দ করেন তারা নিয়ে নিতে পারবেন। এটার প্রিন্টটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে এরকম হবে, সামনে এখানে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার হবে, বাটন করে দেওয়া থাকবে, সেম হবে, পিছনেও হচ্ছে প্রিন্ট হবে। ঠিক আছে, দুই পাশে পকেট হবে, হাতাটা কাফ হবে। ওকে, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এই যে খুব সুন্দর একটা চকলেট কালারের ভিতরে হবে, চকলেট কফি কালারের ভিতরে দারুণ একটা প্রিন্ট হবে। এগুলো ফ্যাব্রিক্স কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, অরিজিনাল সেঞ্চুরি ফ্যাব্রিক্সের ভিতরে হবে। এটা প্রিন্টটা দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট, এখানে হচ্ছে মাঝখানে কফি কালার দেওয়া, স্টাইলিশ একটা লুক আসবে, কাফ হাতা হবে। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। লাস্ট ওয়ান যেটা হবে এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকটাও কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে। সো যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক কালার পছন্দ করেন, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। এটার প্রিন্ট আমি একটু দেখিয়ে দিচ্ছি, ভালো লাগলে এটাও কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। যারা শপে আসতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। এইটা থাকবে উনিশ Elephant Road, M R Mansion, Eastern মল্লিকার পাশে, রোজ হেভেন রেস্টুরেন্টের তৃতীয় তলায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।